একশো তিরানব্বইটি রাষ্ট্রের মধ্যে একশো বাষট্টিটি রাষ্ট্রে ন্যূনতম পঁয়ত্রিশ, কোন কোন রাষ্ট্রে চল্লিশ, কোন কোন রাষ্ট্রে উন্মুক্ত। শুধু ভারত এবং পাকিস্তান ছাড়া আর প্রত্যেকটি সার্কভুক্ত রাষ্ট্রের মধ্যে চাকরিতে আবেদনের বয়স সীমা ন্যূনতম পঁয়ত্রিশ। ভারতের রাজ্যভেদে চল্লিশ, আটত্রিশ, ছত্রিশ পর্যন্ত আছে। আপনারা জানেন এই দাবিটা আমরা কেন করছি? এই দাবিটা হচ্ছে আমরা রাষ্ট্রের কাছে ভিক্ষা চাচ্ছি না, আমরা দয়া চাচ্ছি না, রাষ্ট্রের কাছে আমরা সুযোগ চাচ্ছি কম্পিটিশন করার জন্য। এটা আমাদের অধিকার। আপনারা জানেন করোনায় দুইটা দুই থেকে আড়াইটি বছর আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে। আমরা কোনো পরীক্ষায় বসতে পারি নাই, সার্কুলার হয় নাই। সারা পৃথিবী যখন স্থবির ছিল তখন কোনো পরীক্ষা হয় নাই, কোনো সার্কুলার হয় নাই। আমরা করোনার আগে যে যে অ্যাপ্লিকেশনগুলো করেছিলাম সেটা করোনার পরবর্তী সময়ে এট এ টাইমে একদিনে সতেরোটা আঠারোটা করে পরীক্ষা নেওয়া হয়েছে। আপনারা জানেন বিগত বারো থেকে পনেরো বছর ধরে আপনি আপনারা জানেন বিগত বারো থেকে পনেরো বছর ধরে কোটা ছিল ছাপ্পান্ন পার্সেন্ট, প্রশ্নপত্র হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে,
আরে কথা বলতেছে এটা
হ্যাঁ নিয়োগ বাণিজ্য হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে। আপনারা সব জানেন আমাদের সাথে প্রত্যেকটা সেক্টরে বৈষম্য করা হয়েছে। আপনারা জানেন বিগত সরকার দুই হাজার আঠারো সালে নির্বাচনী ইশতেহারে দিয়েছিল যে পঁয়ত্রিশ বাস্তবায়ন করে দিবে। আজকে দুই হাজার চব্বিশ স্বাধীনতা সার্বভৌম একটা বৈষম্যহীন রাষ্ট্রের মাধ্যমে আজকে একটা স্বাধীন দেশ আমরা পেয়েছি। সেখানে কেন আমরা আজকে রাজপথে থাকতে হবে? আপনারা জানেন এই দাবিটা ব্যাপারে জরিপ হয়েছিল, প্রথম আলো করেছে, ইন্ডিপেন্ডেন্ট করেছে, ডয়েচ ভেলে করেছে, বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া এই দাবির ব্যাপারে জরিপ করেছিল। প্রত্যেকটা মিডিয়াতে এই পঁয়ত্রিশের পক্ষে সত্তর পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত ভোট পড়েছিল। এই একটা যৌক্তিক দাবিকে আপনারা কেন উপেক্ষা করছেন? ছাত্র কর্ম ছাত্র সমাজ এটা নিয়ে এটা নিয়ে আজকে হাজারো বার হাজারো বার বলবো, হাজারো বার ছাত্র সমাজ রাজপথে থাকতে হচ্ছে। আপনারা এই যৌক্তিক দাবিটাকে অনতি বিলম্বে বাস্তবায়ন করে আমাদেরকে পড়ার টেবিলে ফিরে যেতে আমাদেরকে সহযোগিতা করেন। অন্যথায় এই ছাত্র সমাজ রাজপথে ছিল, রাজপথে আছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রাণের দাবি বাস্তবায়ন না হচ্ছে রাজপথে থেকেই ছাত্র সমাজ বাস্তবায়ন।